সংক্ষিপ্ত এই জীবনে আমাদের কত কিছুই পাওয়া হয় না, আবার কত কিছু চাইলেও মেলে না। ছোট ছোট ইচ্ছে, না বলা অনুভূতি, অপূর্ণ ভালোবাসা সবই জমে থাকে মনের এক কোণে। কখনো সময়ের অভাবে, কখনো সাহসের অভাবে আমরা মুখ ফুটে বলি না নিজের চাওয়া পাওয়ার কথা। দিন শেষে আমরা শুধু একটা দীর্ঘশ্বাস নিয়েই ভাবি, যদি বলতাম, যদি পেতাম, আবার যদি থাকতো। এই জীবনের সবচেয়ে বড় মর্মান্তিক ব্যাপার হলো ভালোবাসা দিয়েও সবকিছু পাওয়া যায় না। চেষ্টা করেও কিছু মানুষকে ধরে রাখা যায় না। কখনো সময়ের কাছে হার মানে অনুভব, আবার কখনো কাছের মানুষটাই হয়ে ওঠে সবচেয়ে দূরের। যাকে ভেবেছিলাম নিজের, সেই একদিন পর হয়ে যায়, অথচ আমরা কিছুই করতে পারি না। শুধু নিজের অবস্থানে দাঁড়িয়ে হারানোর কষ্ট গুনতে হয়। এই জীবনে অনেক ছোট, কিন্তু এর ভিতর জমে থাকে হাজারটা আক্ষেপ, শতটা প্রশ্ন আর অগণিত না পাওয়ার গল্প। জীবন খুবই ছোট, তবু কষ্টগুলো যেন অনন্তকাল জুড়ে বসে থাকে হৃদয়ের এক একটা কোণে। বারবার বিশ্বাস করি, বারবার ভাঙি। চাওয়া পাবার এই অসীম লড়াইয়ে আমরা শুধু এক একটা সম্পর্ক, এক একটা অনুভব হারাতে হারাতে বড় হয়ে যাই। তবু আমাদের বাঁচতে হয়, কারণ জীবন থেমে থাকে না। শুধু মনে থেকে যায় কিছু পাওয়া সুখে নয়, আবার কিছু না পাওয়ার কষ্ট এই জীবনের গভীর করে তোলে। এই তুই জীবন, স্বল্প সময়ে অগণিত অপূর্ণতা।